বাংলাদেশ থেকে পালিয়ে আওয়ামী লীগের নেতা জনাব শামীম ওসমান আশ্রয় নিয়েছেন দিল্লির মাজারে। তার সাথে আছেন তার পরিবারের সকলেই। গত ৫ই আগস্ট বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন হলে সরকার প্রধান শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এই ঘটনার আগেই ৪ঠা আগস্ট এক এক করে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের অনেকের দেশ ছাড়ার খবর আসতে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাংলাদেশ বিমানের ভিআইপি যাত্রী তালিকা প্রকাশ শুরু হলে শুরু হয় নানান গুঞ্জন। প্রাথমিকভাবে সেখানে ১৭ জনের নাম প্রকাশ করা হয়। যদিও এই তালিকার অনেক আগেই নারায়ণগঞ্জ আসনের আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের দেশ ছেড়ে যাওয়ার গুঞ্জন ওঠে। এরপর নেতার পরিবারের পক্ষ থেকে জানানো হয় তিনি চিকিৎসার উদ্দেশ্যে দেশের বাইরে যাচ্ছেন। তৎকালীন সময়ে এ নিয়ে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল সারা দেশে। যদিও এরপরে কোটা সংস্কার আন্দোলন আরও তীব্র হওয়ায় শামীম ওসমানের দিক থেকে জনসাধারণের নজর সরে আসে একদফা আন্দোলনের দিকে। আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পর গত ৬ সেপ্টেম্বর রাতে আকাশ হক নামের এক ফেসবুক ব্যবহারকারীর একটি পোস্ট ভাইরাল হয়েছে। তিনি ভারতের দিল্লিতে অবস্থিত নিজামুদ্দিন আউলিয়া মাজারে আগত এক ব্যক্তির ছবি শেয়ার করে দাবি করেন, ব্যক্তিটি পতিত স্বৈরাচার সরকারের প্রধান সারির অন্যতম নেতা জনাব শামীম ওসমান। জনাব শামীমের সাথে সেখানে তার পরিবারের অন্যান্য সদস্যদেরও দেখা গিয়েছে বলে জানান আকাশ হক। ফেসবুক ব্যবহারকারী আকাশ হক কিছুটা ব্যঙ্গ করে আরও বলেন, পরে আবার কবে দেখা হবে সে নিয়ে সংশয় প্রকাশ করে তিনি তার বন্ধু তালিকার বন্ধুদের জিজ্ঞেস করছেন তার সঙ্গে কিছু কুশল বিনিময় করা যায় কিনা। উল্লেখ্য, নারায়ণগঞ্জ আসনের নেতা জনাব শামীম ওসমান বর্তমানে একাধিক মামলার আসামি। গুম, খুনসহ বিভিন্ন অর্থ কেলেঙ্কারি ও চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত শামীম ওসমানের অপরাধ প্রমাণিত হলে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে।